বলাগড়ের সোমরায় বিলুপ্তপ্রায় গোসাপ উদ্ধার। পরে তাকে বনে নিরাপদ আশ্রয় ছেড়ে দিলেন বনমালী তপাদার। সংবাদ প্রতিদিন মিডিয়া সেন্টার। এখানে পাত্রপাত্রী, বাড়িঘর, ফ্ল্যাট ভাড়া, জমি বাড়ি ক্রয় বিক্রয়, লিজ, নাম পদবি পরিবর্তন, গৃহশিক্ষক চাই, গৃহশিক্ষকতা করতে চাই, জ্যোতিষ, লিগ্যাল নোটিশ প্রভৃতি বিজ্ঞাপন গ্রহণ করা হয়। Tengripara, Guptipara, Hooghly. Phone seven zero five nine six six four one zero zero, nine seven three two five nine zero one zero four.
ছেড়ে দেবো। আশা করি কেউ এরকম জালগুলো টানাবেন না। জাল টানালে মানে এদের পরিবেশের ভারসাম্য হারিয়ে যাচ্ছে, কারণ এরা হচ্ছে বিষধর সাপগুলোকে মানে খেয়ে ফেলে। কারণ আজকে আমাদের চন্দ্রগোড়া কালাচের মানে এত প্রাদুর্ভাব হয়েছে কেন? কারণ এই সাপের জন্যই হয়েছে একমাত্র। মানে এই সাপগুলো মেরে ফেলছে অনেকে, শিয়াল বা যে কোনো কিছু ই করছে, তার জন্য এই এই এগুলো হচ্ছে। কেউ এদের মারবেন না, ঠিক আছে, ওকে। এই গোসাপটা আজকে সকালে মানে একটা জালে আটকে ছিল। তারপরে এটাকে একটা দাদা ফোন করলো, ফোন করার পর এটাকে রেস্কিউ করা হলো। এটা হয়রান হয়ে গেছে, বুঝিস তো?
হুম হুম।
হুম, এখানে রেখে দেবো।